ব্যারিস্টার রুমিন ফারহানা যে এনসিপির নেতাকর্মীদেরকে বা হাসনাত আবদুল্লাহ আরও যারা আছেন তাদেরকে যে ফকিন্নির ছেলে বলছে, এমনিতে বলে নাই। কারণ জুলাই আন্দোলনের আগে এদের পরিবেশ কেমন ছিল, আন্দোলনের পরে এনসিপি গঠন করে এরা এখন কোন পজিশনে গেছে, হাজার কোটি টাকার মালিক এক একজন। এরা চায় যে নির্বাচন না হইলে এদের ইনকাম ভালো হবে। এদের পোশাক আশাক দেখলে আপনাদের কি বোঝার উপায় আছে এরা কেমন পরিবেশে চলাফেরা করতেছে? এরা জানে যে নির্বাচন হইলে এদের আর এ তাবেদারিগুলো চলবে না, এরা বিভিন্ন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকা লুটে পুটে খাইতে পারবে না। এদের পোশাকগুলো একটু দেখেন, এদের পোশাক দেখে আমার নিজেরও তো আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে যে আমরা প্রবাসে বসে কি করতেছি। আমরা যারা প্রবাসে আছি, এই যে কামলা দিতেছি প্রবাসে বসে, আমরা প্রবাসে না থাইকা দেশে গিয়া প্রবাসী একটা রাজনৈতিক সংগঠন খুইলা এই যে দেশে রাজনীতি চালু করলে আমরাও টাকা পয়সা অনেক মালিক হইয়া যাবো তাড়াতাড়ি। কারণ বাংলাদেশে হয়েছে টাকার খনি, যে যেভাবে পারতেছে লুটপাট করতেছে। এই যে এনসিপি নেতা কর্মীদের অবস্থাটা দেখেন, এদেরকে দেখলে মনে হয় এরা ফকিন্নির পোলা না। এদের পোশাক আশাক বলতেছে এরা কোটি টাকার মালিক, এদের বাপ চাচারা, এদের 14 গোষ্ঠী, অথচ 14 গোষ্ঠী দিন আনে দিন খায়। আর এখন তাদের 14 গোষ্ঠী এখন মনে করেন এসি রুমে ঘুমাইতেছে। রুমিন ফারহানা কি এমনিতে বলছে এদের ফকিন্নির পোলার অবস্থাটা দেখেন, এরা দেশের টাকা লুটপাট করে কি করতেছে। ডক্টর ইউনূসকে ব্যবহার কইরা এনসিপি নাগরিক পার্টির প্রতিটা নেতা কর্মী আজকে আওয়ামী লীগের টাকা লুটে পুটে খাইতেছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যবসা বাণিজ্য এরা জিম্মি করে হাজার হাজার কোটি টাকার মালিক। কেউ দুবাইতে বাড়ি কিনতেছে, কেউ সেকেন্ড হোম করতেছে মালয়েশিয়াতে। এলো অবস্থা।